সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের যে ভিডিওটি, এটা আসলে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি ফাইনাল পরীক্ষা দিবেন তাদের জন্য অর্থনীতির প্রথম পত্রে তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন হবে, এটা এক ধরনের দিক নির্দেশনামূলক ভিডিও। আমি আশা করি আপনাদের সবার খুব ভালো প্রস্তুতি রয়েছে। তবে পরীক্ষার শেষ মুহূর্তে, এখন পরে সবারই পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তে আপনারা অধ্যায় ভিত্তিক যে যে কনসেপ্টগুলোকে আবার একটু রিভাইজ দিয়ে যাবেন বা আরেকটু দেখে যাবেন শেষ মুহূর্তে পরীক্ষার আগের দিন বা পরীক্ষার দুই দিন আগে বা পরীক্ষার আগের দিন রাতে, সেই কনসেপ্টগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা দেখি প্রথম অধ্যায়ের যে কনসেপ্টগুলো আপনারা দেখে যাবেন। আমরা যদি ক এর জন্য বলি, ক সেকশনের জন্য বা ক বিভাগের জন্য আপনারা যে কনসেপ্টগুলো দেখে যাবেন, খ বিভাগের জন্য আপনারা যে কনসেপ্টগুলো দেখে যাবেন, গ এবং ঘ বিভাগের জন্য যে কনসেপ্টগুলো আপনারা অবশ্যই দেখে যাবেন। ক বিভাগের জন্য কনসেপ্টগুলোর মধ্যে রয়েছে এক, উৎপাদন, উৎপাদন সম্ভাবনা রেখা কি, রেখা কি। আমি আসলে সবগুলো ক এবং খ নিয়ে আলোচনা করব না, যেগুলো অবশ্যই পড়ে যাবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আমার সব কমন পড়ে, ক ও খ কমন না পড়ার কারণে এক মার্ক আমাকে ছেড়ে আসতে হয়। এটা যেন না হয়, কারণ এক মার্ক অনেক সময় গুরুত্বপূর্ণ। আপনি যদি সেভেন্টি নাইন পান তাহলে আপনি কিন্তু এইটি মানে আশি পাচ্ছেন না, উনাশি পাওয়া আর আশি পাওয়া কিন্তু এক না, এক মার্কের জন্য আপনার জিপিএটা কমে যেতে পারে। আচ্ছা, খ যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সুযোগ ব্যয় কি, সুযোগ ব্যয় কি। আচ্ছা আচ্ছা অ্যাকচুয়ালি এটা ক খ না, এগুলো আমি এক দুই লিখি। ক এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে কনসেপ্টগুলো। আচ্ছা আচ্ছা তিন নম্বরে আমরা যেটা দেখি সেটা হচ্ছে পূর্ণ নিয়োগ কি। আপনাদের এই কনসেপ্টগুলোতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ যদি কমেন্ট সেকশনে আপনারা জানান তাহলে আমরা পরবর্তী ভিডিওগুলো আপনাদের এই কমেন্টের ভিত্তিতে নিয়ে আসব। পূর্ণ নিয়োগ কি, এই পূর্ণ নিয়োগ কি এটা এই ভাষায় না এসে আবার আসতে পারে দক্ষ উৎপাদন কি, প্রশ্নের ক্যাটাগরি এমন হতে পারে দক্ষ উৎপাদন কি। আচ্ছা, আবার প্রশ্ন হতে পারে কি অপূর্ণ নিয়োগ কি, কারণ আপনাদের যদি শেষ মুহূর্তে এগুলো না জানা থাকে তাহলে আপনারা জেনে যান, এটা একবার দেখলে বা একবার পড়লে আশা করি আপনাদের মনে থাকবে। অপূর্ণ নিয়োগ কি, অপূর্ণ নিয়োগ কথাটা এভাবে না এসে আসতে পারে বেকারত্ব কি, আসতে পারে অদক্ষ, অদক্ষ সম্পদ নিয়োগ কি, ঠিক আছে, ওকে। এর বাইরে বিশেষ করে আচ্ছা আমরা উৎপাদন সম্ভাবনা রেখা সংক্রান্ত মোটামুটি এই প্রশ্নগুলোই দেখে যাব, ঠিক আছে। উৎপাদন সম্ভাবনা রেখা কি, সুযোগ ব্যয় কি, পূর্ণ নিয়োগ কি বা অপূর্ণ নিয়োগ কি, এটা যে কোনো নামে আসতে পারে। আচ্ছা, এর বাইরে আমরা যদি অর্থ ব্যবস্থা থেকে ক সেকশনের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে যে প্রশ্নগুলো সম্ভাব্য আসতে পারে সেটা হচ্ছে, বা আসতে পারে কিন্তু আমরা অনেকেই প্রিপারেশন নেই না। আচ্ছা, যেগুলো কমন সেগুলো নিয়ে আমি বলবো না। যেমন দাম প্রক্রিয়া কি, এই প্রশ্নটা আমরা অনেকেই পরীক্ষায় অ্যান্সার করে না, কারণ এটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে। দাম প্রক্রিয়া হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার একটা বৈশিষ্ট্য। আমরা জানি ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় যে কোনো একটা পণ্যের দাম নির্ধারিত হয় ওই পণ্যের বাজারের চাহিদা এবং যোগানের দ্বারা, অর্থাৎ যেখানে চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পরকে ছেদ করে সেই অংশে ভারসাম্য দাম এবং ভারসাম্য চাহিদা বা যোগানের পরিমাণ নির্ধারিত হয়। অর্থাৎ দাম প্রক্রিয়া যদি পরীক্ষা আসে, আপনি বলবেন বাজারের কোনো নির্দিষ্ট পণ্যের চাহিদা এবং তার যোগানের মাধ্যমে দাম নির্ধারণের যে প্রক্রিয়া সেটাকে বলা হচ্ছে বাজার প্রক্রিয়া। অথবা এটাকে আপনাকে এমনভাবেও জিজ্ঞাসা করতে পারে, সেটা হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কি, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কি। এই দুটোর উত্তর কিন্তু একই। এটাকে আবার প্রশ্ন এভাবেও করতে পারে যে অদৃশ্য হস্ত কি, অদৃশ্য হস্ত কি, অর্থাৎ একই প্রশ্ন, অর্থাৎ উত্তর একই হলো, কোশ্চেন কিন্তু আলাদা। দাম প্রক্রিয়া কি, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কি, অথবা অদৃশ্য হস্ত কি, অর্থাৎ এই তিনটা প্রশ্নের উত্তর একই জায়গায়। এগুলো আসলে আপনারা শেষ মুহূর্তে দেখে যাবেন। আচ্ছা, এরপরে আমরা দেখি গড় জন্য আপনারা কি পড়বেন, কারণ অ্যাকচুয়ালি খটাকে আসলে ওইভাবে ডিফাইন করা খুব কঠিন। আপনারা বিগত সালে যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ডে আসছে সেইখানে খগুলো দেখে গেলেই মোটামুটি ক্ষয়ের বিষয়ে একটা কনসেপ্ট আপনাদের আসবে। প্রথম অধ্যায় থেকে গ ও ঘ এর জন্য আপনাদের মূলত দুটো কনসেপ্ট থেকে জেনে নিতে হবে। আর আমরা জানি প্রত্যেকটা অধ্যায় আমাদের জন্য ইম্পর্টেন্ট, মিনিমাম একটা প্রশ্ন যে কোনো অধ্যায় থেকে আসবে। আচ্ছা, প্রথম অধ্যায় থেকে দুটো কনসেপ্ট থেকে গ ঘ এর জন্য আসতে পারে, অর্থাৎ উদ্দীপক আসতে পারে। সেক্ষেত্রে প্রথম যে সোর্সটা সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, আর দ্বিতীয় যে সোর্সটা হচ্ছে সেটা হচ্ছে অর্থব্যবস্থা। ওকে, তাহলে আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা উৎপাদন সম্ভাবনা রেখাটাকে খুব ভালো করে পড়ে যান। আর আমি এখন দেখাবো উৎপাদন সম্ভাবনা রেখা সংক্রান্ত কোন কোন কনসেপ্টগুলা আপনারা একটু জেনে যাবেন। একবার যে কোনো একটা উদ্দীপক সলিউশন করলে মোটামুটি আপনাদের একটা ধারণা হয়ে যাবে। এর বাইরে আমি দেখাবো যে অর্থব্যবস্থা সংক্রান্ত কোন কোন কনসেপ্টগুলো একটু একবার হলেও দেখে যাবেন, কারণ পরীক্ষার হলে এই কনসেপ্টগুলো আপনার বারবার মেমোরিতে আসবে, আবার চলে যাবে, তখন দেখা যাচ্ছে আপনি কনফিউজড হয়ে যাবেন। আচ্ছা, গয়ে গ এবং ঘয়ের জন্য প্রথম যেটা দেখবেন, যেটা আমরা সবসময়ের জন্য ইম্পর্টেন্ট বলি, সেটা হচ্ছে উৎপাদন আচ্ছা সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এখন উৎপাদন সম্ভাবনা রেখা কি? আমরা জানি, আমরা যদি লম্ব অক্ষে ধান নির্দেশ করি এবং ভূমি অক্ষে পাট নির্দেশ করি, তাহলে সম্পদ যেহেতু সীমাবদ্ধ, পুরো সম্পদটা দিয়ে যদি আমি ধান উৎপাদন করি তাহলে আমি দশ মণ ধান উৎপাদন করতে পারবো। আর পুরো সম্পদটা দিয়ে যদি আমি আট মণ পাট উৎপাদন করি, সেখানে কোনো ধান না উৎপাদন করতে পারি, তাহলে এটা হচ্ছে আমার সম্পদের সীমাবদ্ধতা দেখাচ্ছে। এই ধরনের রেখাটাকে আমরা বলি উৎপাদন সম্ভাবনা রেখা। এই ক্ষেত্রে আমি যদি এমন হতে পারে যে আমি পাঁচ একক ধান উৎপাদন করলাম এবং ছয় একক আমি পাট উৎপাদন করলাম, এক্ষেত্রে কিছু পরিমাণ ধান আমাকে ছেড়ে দিতে হচ্ছে কিছু অতি অতিরিক্ত পাট পাওয়ার জন্য, ঠিক আছে। অর্থাৎ আমি যদি শুধু ধান উৎপাদন করি কোনো পাট উৎপাদন করতে পারবো না, সেক্ষেত্রে কিছু পরিমাণ ধান ছেড়ে দিয়ে আমি কিছু পরিমাণ পাট পেতে পারি। এই যে কিছু ধান ছেড়ে দিয়ে কিছু পাট পাওয়া, এটাকে বলে সুযোগ ব্যয়। অর্থাৎ সুযোগ ব্যয়ের যে চিত্র, উৎপাদন সম্ভাবনা রাখার একই চিত্র হবে, ঠিক আছে, ব্যাখ্যা একটু আলাদা হবে। আচ্ছা, তাহলে এই ধরনের উৎপাদন সম্ভাবনা রাখার সংক্রান্ত যদি প্রশ্ন আসে তাহলে কোন কোন কনসেপ্টগুলোকে আপনারা একটু দেখে যাবেন শেষ মুহূর্তে। এক, এই উৎপাদন সম্ভাবনা রেখার মধ্যে কিছু অঞ্চল থাকবে যেটাকে আমরা বলি অ অ অর্জনযোগ্য অঞ্চল, অ অর্জনযোগ্য অঞ্চল। অর্থাৎ আপনাকে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে আপনি ধান উৎপাদন করবেন দশ মণ, পাটও উৎপাদন করতে করবেন দশ মণ, তাহলে সংমিশ্রণ বিন্দু কোথায় আসে? এখানে আসে। এখন বিষয় হচ্ছে সংমিশ্রণ বিন্দু যদি এখানে আসে তাহলে এখানে আমি উৎপাদন করতে পারবো কিনা। ধরেন এটা হচ্ছে এ বিন্দু, তাহলে আমি এখানে উৎপাদন করতে পারবো না, কারণ এটা আমার সীমা, এটা আমাদের যে সম্পদের যে সীমাবদ্ধতা এর বাইরে এটার অবস্থান। তাহলে উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে গিয়ে যদি কোনো উৎপাদন সংমিশ্রণ হয় বা নির্ধারিত হয় সেটা হবে অর্জনযোগ্য অঞ্চল। এই ধারণাটা আপনার থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে পূর্ণ নিয়োগ, পূর্ণ নিয়োগ বা দক্ষ অঞ্চল, অর্থাৎ কোন অঞ্চলে উৎপাদন করলে বলা হবে সেখানে দক্ষভাবে সম্পদের ব্যবহার হয়েছে অথবা সম্পদের পূর্ণ নিয়োগ হয়েছে, উপকরণের পূর্ণ নিয়োগ হয়েছে। এরপরে যেটা দেখবেন সেটা হচ্ছে অপূর্ণ নিয়োগ। অপূর্ণ নিয়োগ, যারা অলরেডি এই ধারণাগুলো যাদের আছে তারা জাস্ট শেষ পর্যন্ত শেষ মুহূর্তে প্রস্তুতি হিসেবে এগুলোকে আরেকটু ভালোভাবে যাচাই করে নেবেন। অপূর্ণ নিয়োগকে আমরা কি বলি? অপূর্ণ নিয়োগকে আমরা বলি অদক্ষ ব্যবহার। কিসের অদক্ষ ব্যবহার? সম্পদের, অথবা অনেক সময় এটাকে আমরা বেকারত্ব বলি। কি বলি? বেকারত্ব। আচ্ছা, এর বাইরে ফোর্থ কনসেপ্ট হিসেবে আমরা যেটা জেনে যাব সেটা হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। আপনি উৎপাদন সম্ভাবনা রেখাতে কিভাবে দেখাতে, আমি আপনাদের এখানে দেখাবো আপনি উৎপাদন সম্ভাবনা রেখায় কিভাবে দেখাবেন যে অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে প্রবৃদ্ধি হচ্ছে এবং অর্থনৈতিক মন্দা, এই দুটো বিষয়কে আপনি উৎপাদন সম্ভাবনা রেখায় কিভাবে দেখাবেন। আচ্ছা, প্রথমে আসি এই বিন্দুতে আমি দেখাচ্ছি আমার এই বিন্দুতে উৎপাদন করা সম্ভব না, কারণ ওই পরিমাণ সম্পদ আমার কাছে নেই, তাহলে এটা হচ্ছে অর্জনযোগ্য অঞ্চল। এখন আমি যদি বলি আমি দুই মণ ধান এবং দুই মণ পাট উৎপাদন করব, তাহলে আমি কোন কোন সংমিশ্রণ বিন্দুতে থাকবো? এমন একটা সংমিশ্রণ বিন্দুতে থাকবো যে সংমিশ্রণ বিন্দুটা উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরে অবস্থান করতেছে। এটাকে আমি বলবো অপূর্ণ নিয়োগ, অদক্ষ ব্যবহার, অথবা এখানে বেকারত্ব আছে। কিসের বেকারত্ব? এখানে সম্পদের পূর্ণ নিয়োগ হচ্ছে না বলে কিছু সম্পদ অব্যবহৃত আছে, এটাকে আমরা বলি সম্পদের বেকারত্ব। এখন আমি যদি সি, ডি অথবা ই এই তিনটা বিন্দুর যে কোনো একটা বিন্দুতে উৎপাদন করি, সি বিন্দুতে দেখানো হচ্ছে আমি পুরো সম্পদটাই ধান উৎপাদনের জন্য নিয়োগ করতেছি, আর ডি বিন্দু দেখাচ্ছে আমি কিছু অংশ ধান উৎপাদনের জন্য এবং কিছু অংশ পাট উৎপাদনের জন্য ব্যবহার করছি, আর ই বিন্দু দেখাচ্ছে আমি পুরো সম্পদটাই আমি পাটের জন্য ব্যবহার করছি। ঠিক আছে, তাহলে সি, ডি এবং ই বিন্দু হবে সম্পদের পূর্ণ ব্যবহার অথবা দক্ষ ব্যবহার। তাহলে আমরা পেলাম সম্পদের এই বিন্দুতে দেখাচ্ছে সম্পদের ব্যবহার অ-অর্জনযোগ্য অঞ্চলে আছে, সি ডি ই দেখাচ্ছে দক্ষ অঞ্চলে আছে, আর বি দেখাচ্ছে এটা অপূর্ণ নিয়োগ, অদক্ষ ব্যবহার অথবা বেকারত্ব অঞ্চলে আছে। এখন যদি বলা হয় কোনো অর্থনীতিতে যদি মন্দা দেখা দেয়, কোনো অর্থনীতিতে যদি মন্দা দেখা দেয়, তাহলে এই যে উৎপাদন সম্ভাবনা রেখাটা এটা ভেতরের দিকে চলে আসবে, ভেতরের দিকে চলে আসবে। মানে আমার সম্পদ আছে কিন্তু সম্পদের যে ব্যবহার সেটা আগের তুলনায় কম হচ্ছে, আমি এই আমার এই সম্পদ দিয়ে আমি আগের তুলনায় কম পণ্য উৎপাদন করতে পারছি। আবার উৎপাদন সম্ভাবনা রেখা যদি ঠিক উপরের দিকে চলে যায় তখন আমরা এটাকে বলবো অর্থনৈতিক প্রবৃদ্ধি। প্রবৃদ্ধি মানে হচ্ছে উৎপাদন বাড়া। ধরি দুই হাজার তেইশ সালে সারা বাংলাদেশে যদি একশো মণ ধান উৎপাদন হয়, দুই হাজার পঁচিশ সালে এসে যদি সারা বাংলাদেশে দুইশো মণ ধান উৎপাদন হয়, তাহলে বলবো আমরা ধান উৎপাদনের প্রবৃদ্ধি হয়েছে, কেননা ধান উৎপাদন বৃদ্ধি পেয়েছে। সুতরাং উৎপাদন সম্ভাবনা রেখার সম্ভাবনার রেখা সংক্রান্ত এইগুলো আপনি শেষ মুহূর্তে দেখে যাবেন। যদি সৌভাগ্যক্রমে উৎপাদন সম্ভাবনার রেখাও চলে আসে, অর্থব্যবস্থাও চলে আসে, I recommend আপনি উৎপাদন সম্ভাবনা রেখাতে অ্যান্সার করবেন, যেখানে আপনি ওই অ্যান্সার করাচ্ছে আপনি অধিকতর নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আপনি ভালোভাবে লিখতে পারেন। আর যদি আপনার হাতে যদি এটা সম মানে যদি সেই সুযোগটা না থাকে, অপশন যদি একটাই আসে এবং সেই প্রথমত থেকে যদি একটাই প্রশ্ন আসে এবং সেটা যদি হয় অর্থব্যবস্থা সংক্রান্ত, তাহলে আপনি অবশ্যই সেটা অ্যান্সার করে আসবেন। তবে যদি এটা আসে, এটাকে আগে প্রায়োরিটি দিবেন। এখন আমরা দেখব যে অর্থব্যবস্থা নিয়ে যদি আপনার প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে আপনি প্রশ্ন এই মুহূর্তে বা শেষ মুহূর্তে ডিটেলস না পড়ে পুরো অধ্যায়টা পড়তে গেলে আপনার যে ক্লান্তি বোধ হবে, আপনি প্রথম অধ্যায় পড়েই ক্লান্ত হয়ে যাবেন। আপনি তো এই ছয়টা অধ্যায় অধ্যায় পড়ে পরীক্ষার আগের দিন শেষ করতে পারবেন না। কোন কোন গুরুত্বপূর্ণ জায়গাগুলো আপনি শেষ মুহূর্তে দেখে যাবেন, কোন সংক্রান্ত? অর্থব্যবস্থা সংক্রান্ত। অর্থ ব্যবস্থা আমরা জানি আমাদের অর্থ ব্যবস্থা রয়েছে চারটি: ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, মিশ্র অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। তবে সচরাচর যেটা দেখা যায়, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, সমাজতান্ত্রিক এবং মিশ্র এই অর্থব্যবস্থা থেকেই প্রশ্ন আসে। ঠিক আছে, তাহলে প্রশ্ন ধনতান্ত্রিক ধনতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে আসতে পারে, প্রশ্ন আসতে পারে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে, প্রশ্ন আসতে পারে মিশ্র অর্থব্যবস্থা থেকে, মিশ্র অর্থব্যবস্থা থেকে প্রশ্ন আসতে পারে। তবে আপনি অবশ্যই ইসলামী অর্থব্যবস্থা পড়ে যাবেন, কারণ এমসিকিউ এবং শর্ট কোশ্চেন অনেকগুলোই মিশ্র ইসলামী অর্থব্যবস্থা থেকে প্রশ্ন আসে। এখন আপনি শেষ মুহূর্তে পড়ে যাবেন, আপনি তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থা পনেরোটা বৈশিষ্ট্য শেষ মুহূর্তে আপনি পড়তে পারবেন না, it's not possible. কারণ আপনি মানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছেড়ে আপনি বসে বসে এখানে বৈশিষ্ট্যগুলো দেখবেন, সেটা চেয়ে আপনি এই পনেরো বিশটা বৈশিষ্ট্যের মধ্যে কোন কোন বৈশিষ্ট্যগুলো আপনার পরীক্ষার জন্য রিলেভেন্ট এই বৈশিষ্ট্যগুলো দেখে যাবেন। এক্সাম্পল হিসেবে আমরা কিছু এখানে বৈশিষ্ট্য বলবো, এবং এই বৈশিষ্ট্যগুলো জানা থাকলে আপনি তিন এই তিন ধরনের অর্থব্যবস্থার যে একটা কম্পেয়ার করা, যে একটা মানে কোন অর্থব্যবস্থার চেয়ে কোন কোন অর্থব্যবস্থা অন্য একটা অর্থব্যবস্থার চেয়ে কোন দৃষ্টিকোণ থেকে ভালো, সেই তুলনামূলক আলোচনাটা আপনি সহজেই করতে পারবেন।
আপনারা যদি দেখেন এই তিনটা অর্থব্যবস্থার কিছু কমন বিষয় থাকে, যেমন প্রথম যে কম্পেয়ারের কম্পেয়ার করার বিষয়টা সেটা হচ্ছে সম্পদের মালিকানা। আপনি যদি নিজেকে জিজ্ঞাসা করেন সম্পদের মালিকানা যদি শুধু ব্যক্তির কাছে থাকে সেটা কেমন অর্থব্যবস্থা, সেটা হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। সম্পদের মালিকানা যদি শুধু রাষ্ট্রের কাছে থাকে তাহলে হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এমন অর্থনীতি যেখানে সম্পদের মালিকানা রাষ্ট্রের কাছেও আছে, ব্যক্তির কাছেও আছে, অর্থাৎ রাষ্ট্র ইচ্ছা করলে যেমন বিনিয়োগ করতে পারে, মুনাফা করতে পারে, একজন ব্যক্তি যে কোনো, যেমন ভোক্তার বাইরেও একজন ব্যক্তি তার একটা রোল আছে, সে বিনিয়োগকারী, সে বিনিয়োগকারী হিসেবেও ভূমিকা রাখতে পারে। তাহলে সে ধরনের অর্থব্যবস্থা হবে মিশ্র অর্থব্যবস্থা। এরপরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে সম্পদের মালিকানার পরে উৎপাদক উৎপাদক ও ভোক্তার স্বাধীনতা, উৎপাদক ও ভোক্তার স্বাধীনতা। এমন কিছু অর্থব্যবস্থা আছে যেখানে উৎপাদনকারী বা ভোক্তা কোনো প্রকার স্বাধীনতা ভোগ করে না, যেমন সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। আর এমন কিছু অর্থব্যবস্থা আছে যেমন ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, যেই অর্থব্যবস্থায় ভোক্তা বা উৎপাদনকারী উভয়ই খুব পূর্ণ স্বাধীনতা ভোগ করতে পারে। যেমন একজন উৎপাদনকারী যদি যে কোনো পণ্য উৎপাদন করতে পারে, যে কোনো দামে সেটা বিক্রি করতে পারে, আমরা সেটাকে বলবো উৎপাদনকারীর স্বাধীনতা বা সার্বভৌমত্ব। আর একজন ভোক্তা যদি যে কোনো পণ্য যে কোনো পণ্য যে কোনো পরিমাণে সে যদি ভোগ করার অধিকার বা তার যে ফ্রিডমটা থাকে, আমরা সেটাকে বলবো ভোক্তার স্বাধীনতা। তাহলে আমরা সাধারণত জানি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সরকার কেন্দ্রীয় পরিকল্পনা করে, মুদ্রাস্ফীতি যেন না হয়, ভোক্তার কল্যাণ যেন নিশ্চিত করা যায়, সেটা নিশ্চিত করার জন্য সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় রাষ্ট্র কেন্দ্রীয় পরিকল্পনার মাধ্যমে উৎপাদনকারীর উৎপাদন যেমন নিয়ন্ত্রণ করে, দামও নিয়ন্ত্রণ করে, ভোক্তার ভোগও নিয়ন্ত্রণ করে। সুতরাং নিয়ন্ত্রিত স্বাধীনতা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার স্বাধীনতা, আর অনিয়ন্ত্রিত স্বাধীনতা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থ ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোক্তার উৎপাদনকারী স্বাধীনতা। এরপরে যে বিষয়টা আমাদেরকে জানতে হয় সেটা হচ্ছে শ্রমিক শোষণ। শ্রমিক শোষণ, শ্রমিক শোষণের সাথে জড়িত একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে, এটা আমি এখানেই লিখি, সেটা হচ্ছে উদ্বৃত্ত মূল্য। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে উদ্বৃত্ত মূল্য কাকে বলে। এই উদ্বৃত্ত মূল্যের পেছনে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বা সমাজতান্ত্রিক যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার মূলে কিন্তু এই উদ্বৃত্ত মূল্য ধারণাটি রয়েছে। আপনি যদি উদ্বৃত্ত মূল্য ধারণাটি না বোঝেন তাহলে আসলে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার যে মূল স্পিরিট, যে মূল ব্যাকগ্রাউন্ড, সেটা আপনি বুঝতে খুব কঠিন হবে বা আপনি সহজে বুঝতে পারবেন না। তাহলে আমরা বলি, আমরা একটু জেনে নিই যে উদ্বৃত্ত মূল্যটা কি। ধরেন আমি একজন শ্রমিক, আমি দশটা পণ্য তৈরি করলাম, প্রতিটা পণ্য বাজারে বিক্রি করে মালিক দশ ইন্টু দশ একশো টাকা লাভ পেল বা মুনাফা বা মোট আয় করলো। এখন সে আমাকে মজুরি দিল মাত্র চল্লিশ টাকা।
কিন্তু একটু দেখেন, আমি কিন্তু চল্লিশ টাকার পণ্য উৎপাদন করি নাই, আমি যে পণ্যটা তৈরি করলাম সেটা বাজারে বিক্রি করে বিক্রয়যোগ্য টোটাল যে টাকা, যেটাকে আমরা মোট আয় বলি, সেটা ছিল একশো টাকা, কিন্তু আমি মজুরি পেলাম চল্লিশ টাকা। অর্থাৎ আমার এই যে উদ্বৃত্ত মূল্যটা যেটা আমি উৎপাদন করলাম, এই মূল্যটা আমি পেলাম না, এটাই হচ্ছে আমি শোষিত হলাম, আমার বঞ্চনার মূল কারণ আমি এই কম মজুরি পেলাম। তাহলে আমাকে যখন এই কম মজুরি দেওয়া হলো, এর মানে হচ্ছে আমাকে কম উদ্বৃত্ত মূল্য দেওয়া, অর্থাৎ আমার যে মূল্য, উৎপাদনের যে মূল্যটা যেটা অতিরিক্ত, যেটা আমার মজুরির অতিরিক্ত, সেটা আমি পেলাম না, সেটা কে পেল? মালিক পক্ষ। অর্থাৎ শ্রমিক শোষণ তখনই হয় যখন একজন শ্রমিক তার যে মূল্য সৃষ্টির চেয়ে কম মজুরি পায়। আমি একশো টাকা মূল্য সৃষ্টি করলাম, কিন্তু আমি মজুরি পাচ্ছি চল্লিশ টাকা। আমি একশো টাকার মূল্য সৃষ্টি করলাম, আমি যদি একশো টাকাই মজুরি পেতাম তাহলে এখানে কোনো উদ্বৃত্ত মূল্য থাকতো না, কোনো শ্রমিক শোষণ থাকতো না। তাহলে শ্রমিক শোষণ সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে উদ্বৃত্ত মূল্য, আর উদ্বৃত্ত মূল্য থাকে বলেই ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিক শোষণ হয়। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় কোনো শ্রমিক শোষণ থাকে না কেন? কারণ সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় কোনো উদ্বৃত্ত মূল্য নেই। একজন শ্রমিক যেই পরিমাণ পণ্য সৃষ্টি করে তার দক্ষতা এবং তার তার প্রতিভা প্রতিভা দিয়ে ঠিক তিনি সেই পরিমাণ মজুরি পান। ধরুন সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ডাক্তার যে বেতন পায়, ইঞ্জিনিয়ার কিন্তু সেই বেতন পায় না, কারণ ডাক্তারের দক্ষতা এবং ভূমিকা অনেকাংশে ইঞ্জিনিয়ার চেয়ে কম হতে পারে, বেশি হতে পারে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার অনুযায়ী বেতন পাবে, ডাক্তার ডাক্তার অনুযায়ী বেতন পাবে। এখন আপনি যদি ইঞ্জিনিয়ারকে তার চেয়ে তার কাজের তুলনায় কম পরিমাণ পারিশ্রমিক দেন, ডাক্তারকে তার কম কাজের তুলনায় কম পারিশ্রমিক দেয়, অতিরিক্ত টাকাটা যে নিয়োগ করতেছে তার পকেটে যদি চলে যায়, সেটাকে আমরা বলবো শ্রমিক শোষণ। এর বাইরে আপনাকে মুদ্রাস্ফীতি সম্পর্কে একটু ধারণা নিতে হবে যে কোন অর্থব্যবস্থায় মুদ্রাস্ফীতির প্রভাব কম অথবা বেশি। সাধারণত আমরা জানি ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় মুদ্রাস্ফীতির প্রচুর চাপ থাকে, কারণ এখানে সরকার কোনো প্রকার দাম নিয়ন্ত্রণ করে না, অবাধ দাম ব্যবস্থা এখানে প্রচলিত রয়েছে, যেটাকে আমরা বলি স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ স্বয়ংক্রিয় এর, এর আগে আমরা বলেছি যে অর্থব্যবস্থা থেকে যদি সংক্ষিপ্ত প্রশ্ন আসে সেখানে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বা দাম প্রক্রিয়া অথবা যেটাকে আমরা অদৃশ্য হস্ত বলি, ইনভিজিবল হ্যান্ড অ্যাডাম স্মিথের, সেখান থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে মুদ্রাস্ফীতির প্রেক্ষিতে আমরা বলি যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় মুদ্রাস্ফীতির চাপ রয়েছে, সেখানে অতিরিক্ত মুদ্রাস্ফীতি থাকে বলেই জনগণের বা ভোক্তার প্রকৃত আয় কমে যায়, তারা তাদের যে আয় সেটা আয় দিয়ে উন্নত মানের জীবনযাপন করতে পারে না। কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ধনতন্ত্রের মতো বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মতো অত মুদ্রাস্ফীতির চাপ থাকে না, সেখানে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়। তাহলে মুদ্রাস্ফীতির চাপ কম থাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়, সেখানে মুদ্রাস্ফীতিকে সরকার নিয়ন্ত্রণ করতে পারে, সেখানে কোনো বেকারত্ব থাকে না, সেখানে অতি উৎপাদন বা কম উৎপাদনের কোনো সুযোগ থাকে না। কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় অতি উৎপাদনেরও সম্ভাবনা থাকে, কম উৎপাদনের সম্ভাবনা থাকে, সেখানে প্রচুর মুদ্রাস্ফীতির চাপ থাকে, মানে জনগণের যে প্রকৃত আয় সেটা অনেক কমে যায়। আচ্ছা, এরপরে যে বিষয়টা মুদ্রাস্ফীতির পরে সেটা হচ্ছে সামাজিক নিরাপত্তা।
সামাজিক নিরাপত্তা অর্থাৎ কোন অর্থব্যবস্থায় জনগণের জন্য সামাজিক নিরাপত্তার বিষয়টি রয়েছে। আমরা জানি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় জনগণের কল্যাণের সাথে প্রত্যক্ষভাবে জড়িত, সেটা পণ্য উৎপাদন হোক, সেটা দাম হোক, যে কোনোভাবে এটা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা খুব সরকার খুব ইন্টেন্স মানে ইন্টেনশনালি এটাকে খুব কেয়ার করে। কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় সরকারের কোনো আসলে ওই ধরনের ইন্টেনশন থাকে না। সরকার যেটা চিন্তা করে সেটা হচ্ছে উৎপাদনকারী স্বাধীনতা, সরকার যেটা চিন্তা করে ভোক্তার স্বাধীনতা। তারা মাস পিপল যে ওয়েলফেয়ার সেটার কথা খুব একটা চিন্তা করে না ধনতান্ত্রিক অর্থব্যবস্থায়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার আরেক নাম হচ্ছে পুঁজিবাদী অর্থব্যবস্থা, অর্থাৎ যে অর্থব্যবস্থায় অতিরিক্ত পুঁজি সৃষ্টি করার যত সুযোগ থাকে, জনগণের কল্যাণ বা জনগণের জীবনমান উন্নয়নের বিষয়টা অতটা ফ্যাক্ট না। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে উদ্ভাবন। উদ্ভাবনের কথা যদি বলি, সেখানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কিছু পিছিয়ে থাকে, কারণ সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনকারীরা তো আসলে ওইরকম একটা একটা কারাগারে আবদ্ধ থাকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়, কারণ সবকিছু নিয়ন্ত্রিত। কিন্তু ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় অবাধ মুনাফা অর্জনের সেই সুযোগ থাকে বলে ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা পুঁজিবাদী অর্থব্যবস্থায় এই উদ্ভাবন, গবেষণা এই কাজগুলো খুব দ্রুত হয় বা খুব বেশি হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার যে কোম্পানিগুলো থাকে সেই কোম্পানিগুলো সাধারণত মাল্টি ন্যাশনাল কোম্পানি হয়ে যেতে পারে, কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা একেবারে পিওর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় এ ধরনের সুযোগ নেই। তবে বর্তমান পৃথিবীতে পিওর বিশুদ্ধ ধনতান্ত্রিক অর্থব্যবস্থা বা বিশুদ্ধ পুঁজিবাদী সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বলে কোনো কিছু নেই। পৃথিবীর প্রায় অধিকাংশ দেশই এখন মিশ্র অর্থব্যবস্থা, তবে দু একটা এক্সেপশন আছে, যেমন উত্তর কোরিয়া পূর্ণ মাত্রায় সমাজতান্ত্রিক, কোনো আমদানি রপ্তানি করে না, তারা নিজে যা খায় নিজে যা উৎপাদন করে তাই খায়। আরেকটি রয়েছে দক্ষিণ কিউবা। এই দুটো দেশ ছাড়া চরমভাবে সামাজিক দুঃখিত সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা নির্ভর কোনো দেশ নেই, পৃথিবীর সব দেশেই কম বেশি মিশ্র অর্থব্যবস্থা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আপনাদের জন্য আপনাদের যদি এই ভিডিওর মধ্যে কোনো কনসেপ্ট যদি আরও বেশি জানার ইচ্ছা থাকে, অথবা অর্থনীতি প্রথম পত্রে অন্য কোনো অধ্যায়ের অন্য কোনো কনসেপ্ট নিয়ে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাই।